ব্রাজিল বক্তাদের জন্য এলো আবারও বড় একটা দুঃসংবাদ। ম্যান সিটির সেরা গোলকিপার এডারসন তিনি ইনজুরি চোটে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই তো মাত্র কিছুদিন আগেই তিনি গুরুতর চোট খায় ক্লাব ফুটবলের হয়ে একটি ম্যাচে। সেখান থেকে তিনি 2.5 মাসের জন্য ছিটকে যান। 2.5 মাস ইনজুরির কারণে তিনি ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে দুটি ম্যাচ খেলতে পারেনি। তিনি যখন ইনজুরি কাটিয়ে আবারও ম্যান সিটির হয়ে মাঠে নেমেছিল, একটি ম্যাচ খেলার পরবর্তীতে আবারও তিনি গুরুতর ইনজুরি চোটে পড়েন। ব্রাজিলিয়ানের সেরা গোলকিপার এই চোটের কারণে আবারও কতদিন মাঠের বাইরে থাকতে হয় সেটা পরীক্ষা নিরীক্ষা করার পরেই বোঝা যাবে। তবে এখনও কিছু ক্লিয়ার করে বলা যাচ্ছে না যে সে কতদিন মাঠের বাইরে থাকতে পারে। তবে ব্রাজিলিয়ান সকল ফুটবলারের গল্পটা যেন একই সুতায় গাঁথা, তাদের জন্মটাই যেন ইনজুরিতে বাঁধা। এই ইনজুরির কারণে এর আগে এক এক করে ব্রাজিলিয়ান সকল ফুটবলারের ইনজুরি চোটে পড়েছিলেন। অ্যালিসন বেকার, নেইমার থেকে শুরু করে সকল ফুটবলারের ইনজুরি চোটে পড়েছেন। তার মধ্যে উল্লেখ্যভাবে ইনজুরি চোটে পড়েছিলেন গুরুতরভাবে ব্রাজিলিয়ান সুপারস্টার প্রিন্স নেইমার। তিনি উরুগুয়ের সাথে যে ইনজুরির চোটটা পড়েছেন, সেই ইনজুরিটা কাটিয়ে তিনি এখনও পর্যন্ত মাঠে ফিরে আসতে পারেনি, না দলের হয়ে না ক্লাবের হয়ে। তবে আশা করতেছি তারা অতীতকে ফলো করে তারা ফুটবল খেলবে এবং ইনজুরি থেকে বের হয়ে আসবে। যে ট্যাকেলগুলো করে তারা ইনজুরি চোটে পড়ে, তারা যেন সেই ট্যাকেলগুলোকে চেক দিয়েই মাঠে সুন্দর একটা খেলা উপহার দেয় সবাইকে। তো খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।